গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা আমার মায়ের গানের ভিডিও দেখেছেন, আমার ব্লগ দেখেছেন। এবার আপনাদেরকে দেখাবো আমাদের রান্নাঘর। দেখুন আমার মায়ের রান্নাঘরটা কীরকম। মা আজকে খাসির মাংসের পাতলা ঝোল রান্না করবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন মা আজকে রান্না করে দেখাচ্ছে।
এখানে আমি 600 গ্রাম মতন খাসির মাংস নিয়েছি। নর্মাল খাসির মাংস, দেশি খাসির মাংস, খুব একটা চর্বিযুক্ত নয়, কারণ খুব গরম তো। আর তার জন্য আমার লাগছে এই একটা ছোট্ট মতন রসুন, 350 মতন পেঁয়াজ, একটা তেজপাতা আর একটা গোটা টমেটো, আর একটু আমার ছিল বলে সেটাও আমি দিয়ে দিচ্ছি, একটু টক হলে খারাপ লাগে না। ব্যাস, এবার দেখুন আমি কড়া বসিয়ে কীভাবে রান্না করব। এবার আমি মাংসটাকে একটু চা চামচের, দেখুন 1 চামচ আর একটুখানি, মানে হাফ চামচেরও কম, একটুখানি হলুদ দিলাম। এবার চা চামচের এই মানে হাফ চামচ, চা চামচের এটা হাফ চামচ, কারণ চামচটা খুব ছোট তো, তা হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু স্লাইট লঙ্কার গুঁড়ো দিলাম, ওই ধরে রাখুন চা চামচের হাফ চামচ। দেখুন না, বড় চা চামচের 1 চামচ আদা দিলাম, আর একটু আদা দিলাম। এতে কোনো রকম আমি জিরে বা গরম মশলা কোনো কিছুই দেবো না। এবার মাংসটাকে আমি মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এবার কড়া বসিয়ে অন্য প্রিপারেশনে যাচ্ছি। এবার গ্যাসটা জেলে নিলাম, এবার কড়া বসালাম। এবার কড়াতে আমি এই 100 গ্রাম মতন, 100 গ্রাম নয় আর একটু কম, তেলটা আমার হয়ে গেছে। এবার আমি একটা তেজপাতা দেবো, আর এই রসুনগুলো থাতা ছিল রসুন দিলাম। রসুনটা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপরে একটুখানি পেঁয়াজটাকে নেড়ে নিই।
এবার আমি 1 চামচ মতো নুন দেবো। দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ক্র্যাশ করে নেবো, মানে নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে নেবো। দেখুন পেঁয়াজটা কতটা নরম হয়ে গেছে। আর একটু পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে নিই। পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে। আমি কিন্তু পুরো রান্নাটাই কিন্তু সিমে করছি, হ্যাঁ, আমি খুব জোরে করিনি, সিমে রেখেছি, মানে মিডিয়াম আছে করছি। এবার দেখুন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা ওই মাংসটা দিলাম। মাংসটা মোটামুটি 10 মিনিট মতন ম্যারিনেট করা ছিল। এবার দিয়ে দিলাম মাংসটা। এবার মাংসটা দিয়ে একটু কষবো, মিনিট দুয়েক কষছি আমি। সঙ্গে আমি টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে দিলাম। দেখুন এটা আমি এইবার গ্যাসটাকে আমি জোরে করলাম, হাই ফ্লেমে করলাম। হাই ফ্লেমে করে একটু মিনিট দুয়েক কষে নিই। আমার আগেই নুন দেওয়া আছে, নুন আমি এখন আর দেবো না। এবার 2 মিনিট মতন কষা হয়ে গেছে আমার। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 10 রেখে দেবো।
ঢাকা দিয়ে মিনিট 10 রেখে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে নেব, দেখব কীরকম কি হয়েছে। দেখুন কতটা জল বেরিয়ে এসছে মাংস দিয়ে। কষি মাংস তো, ওই জন্য জলটা বেরিয়েছে। এবার আমি এটাকে মিনিট 5 ধরে কষবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলবো, দেখি মাংসটা কীরকম হলো। দেখুন মাংস দিয়ে কত জল বেরিয়ে গেছে। দেখুন কষে নিয়েছি। এইবার কষা মাংসটা আমি পরিমাণ মতন জল দেবো। জল দিয়ে এবার প্রেশারে সিটি দেবো। দুটো মতন সিটি দিয়ে নেব। এবার আমি গ্যাসটা জোরে করলাম, জোরে করে দুটো সিটির জন্য অপেক্ষা করব। গ্যাসটাকে আমি নেবালাম। এবার দুটো সিটি আমার হয়ে গেছে। এবার প্রেশারটাকে খুলে দেখব। এবার আমি গ্যাস জ্বালাই। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি আলু দেবো। আর আপনাদের বলে রাখি যে এই দেখুন আমার গাছের লঙ্কা আমি এই তিনটে দিলাম, আর সঙ্গে আমি কিছু আলু দিলাম। সিটির পর এইবার আমি আলু দিলাম। এবার মনে হচ্ছে একটু নুন লাগবে, আমি একটু নুন দেব। এই চা চামচের হাফ চামচ মতন নুন দিলাম। দিয়ে এবার দুটো সিটির জন্য অপেক্ষা করব। হ্যাঁ, দুটো সিটি হয়ে গেছে। এবার আমি দেখুন প্রেশার কুকারটা খুলছি। এবার খুলে মাংসটাকে আমি দেখে নেব। হ্যাঁ, মোটামুটি সবই ঠিক আছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখুন ওপরে তেলটা ভেসে উঠেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব। ঢেলে নিয়ে এবার আপনাদের দেখাচ্ছি।
দেখুন, আর আমার সদ্য অপারেশন হয়েছে তো গলব্লাডার, ওই জন্য আমি হকিন্সটা অত জোরে আর কি নামাতে পারছিলাম না। দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক দেবেন। গরমে এইরকম পাতলা ঝোলই ভালো লাগে।